নবীর উম্মতের দল, ও নকলার শেরপুরের মুসলমান, আমার চেহারার দিকে তাকাইয়া দেখো, আমি তোমার মতো একটা যুবক সন্তান। টুপির কারণে সম্মান মোটেও কমে নাই, রসুলের আদর্শের জামার কারণে সম্মান কমে নাই, দাড়ির কারণে সম্মান কমে নাই। কোরআন শিখলাম, রসুলের আদর্শের উপরে চলার চেষ্টা করি, কেউ ঠগি নাই। এখানে জমিনের দিকে যদি তাকাই, জমিনের মধ্যে সবচাইতে বেশি দামি সম্মানিত রসুলের আদর্শওয়ালারা, কথা কোন ঠিক কিনা? রসুলের আদর্শওয়ালার বাইরে দুনিয়াতে টাকাওয়ালা হইতে পারে, বাড়িওয়ালা হইতে পারে, গাড়িওয়ালা হইতে পারে, সম্পদওয়ালা হইতে পারে, কিন্তু শান্তিতে কেউ নাই। কথা কোন ঠিক কিনা? যদি আরামে আর শান্তিতে যদি কাউকে খুঁজো, রসুলের আদর্শওয়ালাদেরকে তাকায়। আরে নবীর উম্মতের দল, ভালো করে দিলের কানটা লাগাইয়ে শুনো, আল্লাহ পাক কেমন মায়া করেন, সেই মায়ার কারণে আল্লাহ পাক কখনো বান্দারে কষ্ট দিতে পারে না। পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ জমিনে প্রেরণ করেছিলেন, পয়গম্বর মুসা নবীকে আল্লাহ পাঠাইছেন, হযরত ঈসা রূহুল্লাহকে আল্লাহ পাক পাঠাইছেন। এমনই ভাবে অসংখ্য পয়গম্বর জমিনে আসছিলেন। সকলেই কি কালেমা পড়ছেন? সবার সাথে উম্মতরা কি সবাই কালেমা পড়ছে? কেন পড়ে নাই? তখন বিরোধী ছিল, তখন তাদেরকে আক্রমণ করার চেষ্টা করেছে। আমরা যেদিন মাথায় টুপি দিয়েছি, পাগড়ি পরেছি, রসুলের আদর্শের পোশাক গায়ে লাগাইছি, ওই দিন আমরা বুঝেই লাগাইছি কোরআনের পথে হকের পথে চলতে গেলে বাধা আসবে, তবে মনে রাখতে হবে রসুলের আদর্শের পিছনে চলতে যায় মরতে রাজি, এরপরেও দুনিয়াতে পরীক্ষায় ফাঁস করে চলবো ইনশাআল্লাহ। হ্যাঁ যুবক, রসুলের আদর্শের উপরে রসুল চলতে যাইয়া শেষ পর্যন্ত মক্কা থেকে পলায়ন করে চলে যাইতে হয়েছিল। কথা কন না যে? কেন রসুলকে হিজরত করতে হলো? রসুল যদি সকলের কাছে ভালো না হয়, টুপিওয়ালা দাড়িওয়ালারাও নাস্তিক, মুরতাদ, বেঈমান, কাফেরের কাছে ভালো হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? অতএব সাবধান হয়ে যাও, রসুলের আদর্শ এটা এত দামি, এত দামি, রসুলের আদর্শ চিনা তারা আল্লাহ পাকের গোলামি করে পরীক্ষায় ফাঁস করে দুনিয়াতে জান্নাতের টিকিট পায়া গেছে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কি করে অস্বীকার করো, আমি রব তোমারে কোন জায়গা থেকে বানাই, যেখানে তুমি ছিলাম মৃত, আমি আল্লাহ তোমারে হায়াত দিয়া বানাই। মায়ের গর্ভে প্যাকেটের ভিতরে প্যাকেট, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া কয়, জমিনের দিকে তাকায় দেখলে গোলাম, আমি আল্লাহ সাত আসমান সাত জমিন আমি আল্লাহ বানাইলাম, গ্রহ নক্ষত্র সব কে বানাইছে? জবান খুলে বলেন, আল্লাহ বানাইছেন, আর কেউ বানাই না। আল্লাহ বলেন এই সব কিছু বানানোর জন্য সময় নিলাম মাত্র 6 দিন, আর তুমি একটা মানুষ 3.5 হাত বডির মানুষটারে আমি আল্লাহ এক ফোঁটা নাপাক পানি থেকে প্রসেস বানায়া বানায়া বানাইয়া রক্ত মাংস গোস্ত হাড্ডি দিয়ে হাত পা বানায়া 6 দিনে বানাই নাই, 6টা মাস নিয়ে তোমারে আদর কইরা বানাইছি। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। কেন বানাইছি? কারণ তুমি আমার গোলামি করবা, তুমি আমার পরীক্ষায় ফাঁস করবা। যুবক, তুমি বলবা আমি আল্লাহ পাক আমাকে কিভাবে পরীক্ষা করবে? তোমার যুবক হওয়াটা আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য পরীক্ষা। রিক্সাওয়ালা ভাই, তুমি রিক্সাওয়ালা হইছো, কোনো দুঃখ নাই, মনে রাখবা ও গরিব ভাই, ধনির 500 বছর আগে গরিবরা জান্নাতে যাবে। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। আরে নবীর উম্মতের দল, ভালোভাবে শুনে নাও, আল্লাহর নবী মায়ার নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়া কয়, আল্লাহ পাক মায়া কইরা প্রসেস বানায়া বানাইয়া মায়ের পেটের মধ্যে আল্লাহ তাআলা ওখানে রিজিকের ব্যবস্থাপনা করছেন কি করেন নাই? সব আমার আল্লাহ করেছে। ওই মায়ের পেটের মধ্যে কে খাওয়াইছে একটু চিল্লায়া জবান খুলে বলেন। ওই মায়ের পেটে আমার আল্লাহ যদি খাওয়াইতে পারে মুমিন, জমিনে কি মাওলায় খাওয়াইতে পারবে না? আমার মাওলা কেমন আল্লাহ, রবের পরিচয়টা নাও। রবের পরিচয় যারা পাইছে তারা মসজিদ ছাড়তে পারে না। যারা রবের পরিচয় পাইছে, মদিনার নবীর আদর্শ পাইছে, তারা মাথার টুপিটা ফালাইতে পারে না, মুখের দাড়িটা কাটতে পারে না, জবান দ্বারা গালি দিতে পারে না, চোখের দ্বারা বেগানা নারী পুরুষের দিকে তাকাবে না। কথা বলেন ঠিক কিনা? আরে নবীর উম্মত, তুমি আল্লাহ তাআলার দিয়া জান্নাতে যাইতে চাও, আল্লাহ বলেন আমি আল্লাহ প্রসেস বানায়া বানায়া তোমারে যে বানাইলাম, তুমি বানানোর প্রক্রিয়াটা দেখো, নাপাক পানি থেকে মায়ের রেহেমের মধ্যে মোহাব্বত কইরা বানাই, বানানোর পরে আমি আল্লাহ, তুমি যখন জমিনে আসছো ওই সময় তোমার কোনো শক্তি নাই, আমি আল্লাহ ওই সময় তোমার শক্তি দেই নাই, দুর্বল বানা দিছি, নিজের খানার ক্ষুধা হইছে বলতে পারো নাই, তুমি বান্দা প্রস্রাব করবা বলতে পারো নাই, অথচ অন্য একটা প্রাণী দুর্বল, ওর কিছু বলা লাগে না, কাউকে শিখাইতে হয় না, জন্মের পরে উল্টে যায় মায়ের উলানের মধ্যে মাথা দিয়ে আঘাত লাগায়া দেয়। ও জানে মায়ের উলানের মধ্যে মাথাটা দিয়ে আঘাত করলে উলানটা নরম হবে, ওখান থেকে দুধ বের হবে। এই মেসেজ, এই থিওরিটা শিখলো কোথা থেকে? বলে আর কিছুই না, আর কিছুই না, আমার মাওলা পাকের কুদরত।
বলেন না সুবহানাল্লাহ। আরে নবীর উম্মত, তুমি আমি মায়ের জন্মের পর থেকে গর্ভ থেকে খোলাসা হওয়ার পরে খানা খাওয়ার কোনো শক্তি নাই। ওখানে দাদি নানি যারা থাকে, মা তৈরা খানা দিলে খাইতে পারে। আল্লাহ পাক বলেন তাকায়া দে, একটা কুদরতি আমি আল্লাহ খানা করে দিলাম, যেই খানাটা গোটা বিশ্বে বড় ডাক্তার ডক্টর গবেষকেরা এই দুধ বানাইতে পারে না। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। এই সব কার কুদরত? আরে নবীর উম্মত, আমার মাওলার কুদরত চিনো, মাওলার পরীক্ষায় পাশ করতে পারবা। মাওলা পাকের জান্নাতে যদি যাইতে চাও, ভালো করে শুনে নাও। আল্লাহ বলে, যেই মায়ের মাধ্যমে দুধটা তোমারে দিলাম, ওই মায়ের দুধ তোমার 2 বছর কম বেশি আমি তোমারে দান করলাম। ওই দুধটা একটু গরম না, এই দুধটা একটু ঠান্ডা না, আমি আল্লাহ ফ্লাক্সে কুদরতি ভাবে রাখছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়াতে যারা কুদরতি ফ্লাক্স তোমরা তাকায়া দেখো, দুনিয়াওয়ালারা ফ্লাক্স বানায় 12 ঘন্টা 72 ঘন্টা, বেশি গরম থাকে না। আর তোমার যে আমি দুধ খাওয়াইলাম 2 বছর, কোনোদিন ঠান্ডাও হয় নাই, গরম হয় নাই। কেন হয় নাই জানো? মুফাসসিরিন কেরাম ডাক দিয়া বলেন, মায়ের পেট থেকে যে মাওলা পাক খানার মাধ্যমে যে দুধটা বের কইরা আনে, ওই দুধটা পিওর খানা, ওই দুধটা গরম না। কারণ কি জানো? তুমি বান্দারে বানানো হইছে ইবাদতের জন্য, মাওলার পরীক্ষায় পাশ করার জন্য। এই জন্য আল্লাহ বলেন, দুধটা যদি গরম হয় তোমার জিহ্বাটা পুইরা যাবে। এই জন্য আল্লাহ বলেন, আমি দুধটারে গরম বানাই নাই, দুধটারে ঠান্ডা বানাইলে তোমার ঠান্ডা লাগবে, বলতে পারো। আমি আল্লাহ মায়া করে মহাব্বত করে তুমি বান্দা কি সুন্দর খানার ব্যবস্থাপনা করলাম। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এরপরে তুমি বান্দারে আমি আল্লাহ যখন দুধ পান করাইলাম, আস্তে আস্তে বড় হইলাম, তখন তোমার খানা খাওয়ার প্রতি কেমন জানি মায়া, যাই পাও তাই তোমার মুখে লাগাইতে চাও। এই জন্য আমি আল্লাহ কুদরতি দাঁত তোমার মুখের মধ্যে দিয়ে দিলাম। জোরে বলেন না সুবহান। আল্লাহ বলেন, দাঁতগুলা নরম, দাঁতগুলা কোনো শক্ত না, নরম নরম দাঁত দিলাম, এই দাঁতগুলা দিয়ে ফল ফ্রুট খাইবা। এরপরে তুমি বান্দা যখন আরো বড় হও, বড় হওয়ার পরে এই দাঁতগুলো আমি আল্লাহ ফালাইয়া শক্ত শক্ত দাঁত দিয়েছি। কেন জানো? তোমার জন্য হালাল খানার ব্যবস্থাপনা করছি। হাড্ডি গোস্ত খাইতে মনে চায়, খাইবা, কোনো হিসাব নাই। তবে আমি মাওলার গোলামি করবো। কার গোলামি চলবে? চিল্লায় বলেন না, কার গোলামি চলবে? দুনিয়াতে কোনো ব্যক্তির গোলামি চলবে না, রবের গোলামি চলবে। এই জন্য তুমি আমি বান্দা রবের যদি গোলামি করতে পারি, ওই গোলামির পিছনে মাওলার ইবাদত পূর্ণ হবে। ওই গোলামির মাধ্যমে বান্দা পরীক্ষায় ফাঁস করা যাবে। আর আল্লাহ পাকের পরীক্ষায় যদি কেউ ফাঁস কইরা ফালায়, মায়ার নবী দয়ার নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়া কয়, এরে উম্মত, আমার সাহাবায়ে কেরামদের দিকে তাকাইয়া দেখো, তারা ইসলামের জন্য কত কষ্টই না তারা করেছে। আর তুমি আমি জন্মসূত্রে মুসলমান, কালেমার জন্য কোনো রক্ত দেয়া লাগে নাই, ইসলামের জন্য তেমন কোনো কষ্ট লাগি নাই, অথচ সাহাবায়ে কেরাম ইসলামের জন্য জানমাল সব দিয়া দিছে। কথা বলেন না সে ঠিক কিনা? আরে নবীর উম্মত ইসলামের জন্য কষ্ট করেছেন বড় বড় সাহাবায়ে কেরাম। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের জন্য কষ্ট করেছেন, হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু কষ্ট করেছেন, এমনই ভাবে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কষ্ট করেছেন। এরকম ভাবে সাহাবায়ে কেরাম কষ্টের পর কষ্ট। এরে নবীর উম্মত, ইসলামের জন্য যদি কষ্ট করতে হয়, মদিনা নবীর মহব্বতের কারণে যদি কখনো ডাক চলে আসে ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, আলেমদের সাথে যদি আমরা সকলকে যদি বলি হকের পথে আসো, কারা কারা আসবে একটু দুটো হাত নারায়ে তাকবীর দিয়ে দেখা দাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে জালো, ঘরে ঘরে যদি আর দিলে দিলে যদি কোরআন সুন্নাহর আলোটা জ্বালাইতে পারি। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তারা কষ্ট করেছেন। হ্যাঁ যুবক, জবান খুইলা বলো, রাসূলের জন্য ইসলামের জন্য কষ্ট করতে পারবা তো ইনশাআল্লাহ? আরে নবীর উম্মতের দল, ও নকলার শেরপুরের মুসলমান, আমার চেহারার দিকে তাকাইয়া দেখো, আমি তোমার মতো একটা যুবক সন্তান। টুপির কারণে সম্মান মোটেও কমে নাই, রসুলের আদর্শের জামার কারণে সম্মান কমে নাই, দাড়ির কারণে সম্মান কমে নাই। কোরআন শিখলাম, রসুলের আদর্শের উপরে চলার চেষ্টা করি, কেউ ঠগি নাই। এখানে জমিনের দিকে যদি তাকাই, জমিনের মধ্যে সবচাইতে বেশি দামি সম্মানিত রসুলের আদর্শওয়ালারা, কথা কোন ঠিক কিনা? রসুলের আদর্শওয়ালার বাইরে দুনিয়াতে টাকাওয়ালা হইতে পারে, বাড়িওয়ালা হইতে পারে, গাড়িওয়ালা হইতে পারে, সম্পদওয়ালা হইতে পারে, কিন্তু শান্তিতে কেউ নাই। কথা কোন ঠিক কিনা? যদি আরামে আর শান্তিতে যদি কাউকে খুঁজো, রসুলের আদর্শওয়ালাদেরকে তাকায়। আরে নবীর উম্মতের দল, ভালো করে দিলের কানটা লাগাইয়ে শুনো, আল্লাহ পাক কেমন মায়া করেন, সেই মায়ার কারণে আল্লাহ পাক কখনো বান্দারে কষ্ট দিতে পারে না। পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ জমিনে প্রেরণ করেছিলেন। পয়গম্বর মুসা নবীকে আল্লাহ পাঠাইছেন, হযরত ঈসা রূহুল্লাহকে আল্লাহ পাঠাইছেন। এমনই ভাবে অসংখ্য পয়গম্বর জমিনে আসছিলেন। সকলেই কি কালেমা পড়ছেন? সবার সাথে উম্মতেরা কি সবাই কালেমা পড়ছে? কেন পড়ে নাই? তখন বিরোধী ছিল, তখন তাদেরকে আক্রমণ করার চেষ্টা করেছে। আমরা যেদিন মাথায় টুপি দিয়েছি, পাগড়ি পরেছি, রসুলের আদর্শের পোশাক গায়ে লাগাইছি, ওই দিন আমরা বুঝেই লাগাইছি কোরআনের পথে হকের পথে চলতে গেলে বাধা আসবে, তবে মনে রাখতে হবে রসুলের আদর্শের পিছনে চলতে যায় মরতে রাজি, এরপরেও দুনিয়াতে পরীক্ষায় ফাঁস করে চলবো ইনশাআল্লাহ। হ্যাঁ যুবক, রসুলের আদর্শের উপরে রসুল চলতে যাইয়া শেষ পর্যন্ত মক্কা থেকে পলায়ন করে চলে যাইতে হয়েছিল। কথা কন না যে? কেন রসুলকে হিজরত করতে হলো? রসুল যদি সকলের কাছে ভালো না হয়, টুপিওয়ালা দাড়িওয়ালারাও নাস্তিক, মুরতাদ, বেঈমান, কাফেরের কাছে ভালো হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? অতএব সাবধান হয়ে যাও। রসুলের আদর্শ এটা এত দামি, এত দামি। রসুলের আদর্শ চিনা তারা আল্লাহ পাকের গোলামি করে পরীক্ষায় ফাঁস করে দুনিয়াতে জান্নাতের টিকিট পায়া গেছে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এমনই ভাবে পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের কাছে দোয়া করে, ও আল্লাহ, ওয়াকালা নূহ রাব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। আল্লাহর নবী নবী হিসেবে উম্মতের জন্য দোয়া করার কথা, কিন্তু তিনি দোয়া করলেন না, বদদোয়া করলেন। একটা হলো দোয়া আর একটা হলো বদদোয়া। বদদোয়া কেমন? ও আল্লাহ, আমি নূহ নবী বলতেছি, আমার উম্মতেরা আপনার মানতে চায় না, আপনাকে এক আল্লাহ বলে স্বীকার করেন, আমাকে নবী হিসেবে গ্রহণ করতে চাই না। এত এত দাওয়াত দিলাম, দাওয়াতের পরেও কেন জানি আমাকে মানতে চাই না। দীর্ঘ সময় 950 বছর পর্যন্ত দাওয়াত দিয়েছেন, এরপরে উম্মতেরা সঠিক হয় নাই, এরপরে উম্মতেরা মানতে চায় না। নবী কষ্ট নিয়া শেষ পর্যন্ত আল্লাহর কাছে বদদুয়া করলেন। আল্লাহ ওয়াকালা নূহ রাব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। কষ্ট হইতেছে আপনাদের? খারাপ লাগতেছে? আল্লাহর নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বলেন, আল্লাহ, একটা কাফের, একটা মুশরিক, একটা বেঈমানের আপনি জিন্দা জীবিত রাইখেন না, সব বেঈমান গুলারে ধ্বংস কইরা দেন। যখন দোয়াটা বদদোয়াটা কইরা ফলাইলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মায়াশীল, আল্লাহ পাক তো ক্ষমাশীল। জবান খুলে বলেন, আল্লাহর মতো দয়ালু কেউ আসেনি? আল্লাহর মতো দয়ালু রহমান, আল্লাহর মতো গফফার, আল্লাহর মতো সাত্তার কেউ নাই, কেউ নাই। শেষ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো উত্তর দিলেন না। উত্তর না দিয়া বললেন, নবী গো আপনি একটু চলে যান। ও পয়গম্বর, মাটি দিয়া কিছু হাড়ি পাতিলা বানান। মাটি দিয়া থেকে হাড়ি পাতিলা বানাই, মাটি দিয়ে হাড়ি পাতিলা গুলা বানানোর পর পয়গম্বর নূহ নবীকে আল্লাহ বললেন, ও পয়গম্বর আপনি মাটির হাড়ি পাতিলা গুলার একটু রোদের তাপ দিয়া, আগুনের তাপ দিয়া শুকাইয়া ফালা। আল্লাহর নবী নূহ নবী আল্লাহর অর্ডার পায় গুলারে শুকাইয়া ফালাইলেন। শুকানোর পর আল্লাহ পাক রব্বুল আলামিন তখন নবীকে বললেন, পয়গম্বর নূহ গো, এগুলারে জমিনের মধ্যে বের কইরা আনেন। আপনার হাতের লাঠি দিয়ে সবগুলো আস্তে আস্তে কইরা বাইরাইয়া বাইরে সব ভেঙ্গে ফেলেন। তখন মনটার মধ্যে কেমন জানি আঘাত লাগিয়া গেছে। আল্লাহ পাক বললেন, বানানোর জন্য বানাইলাম, কিন্তু আবার ভেঙ্গে ফেলার কথা বললেন, আবার কেন ভেঙ্গেই ফেলবো? আল্লাহ কেন বানানোর কথা বললেন, আবার ভেঙ্গে ফেলার কথাই বললেন? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বললেন, ও নূহ গো, তুমি যে এইগুলারে ভাঙবা, তোমার বুঝি কষ্ট লাগে, তোমার বুঝি মায়া লাগে নূহ, এগুলারে ভাঙবো আমার নির্দেশ। লাঠি দিয়া একটা একটা করে সব গুলারে ভেঙ্গে ফেললেন। ভাঙ্গে কিন্তু মনটা বড় খারাপ, আদর করে বানাইলাম আবার ভেঙ্গে ফেলতেছি, কেমন জানি মনের মধ্যে আঘাত। ও বান্দা, একটু জবান খুলে বলেন, অন্তর্যামী আলেমুল গায়ব, আল্লাহ সকলের দিলের খবর জানে কি জানে না? চিল্লায় বলেন, জানেন কি জানেন না? বক্তা সাহেবের দিলে কি আল্লাহ জানে? শ্রোতাদের ভিতরে কি আল্লাহ পাক জানে? কমিটির ভিতরে কি আল্লাহ জানে? সমাজের রাজনীতিবিদদের ভিতরে কি আল্লাহ জানে কি জানে না? এ বান্দা, দুনিয়ায় ধোঁকা দিতে পারবা, কিন্তু আখিরাতে ধোঁকা দেওয়ার জায়গা না। এজন্য আল্লাহ ঘোষণা দিয়া কয়, ওয়া মাকারু ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ বলেন, ধোঁকা দেওয়ার জায়গা আখিরাত না, দুনিয়াতে ধোঁকা দিতে পারবা কিন্তু ধোঁকা আখেরাতে দিতে পারবে না। আল্লাহ বলেন, নবী নূহ, আমি জানি আপনার দিলটা একটু খারাপ লাগছে, আপনার মন খারাপ হওয়াটাই স্বাভাবিক। আপনি এগুলা ভেঙ্গে ফেলছেন, আপনি বানাইছেন, এই জন্য বোধহয় আপনার কেমন জানি মায়া লাইগা গেছে, এই জন্য আপনার মনটা বুঝি খারাপ। ও পয়গম্বর নূহ গো, আপনার বানানো মাটির হাড়ি পাতিলাগুলা কি হাঁটতে পারে? বলে না, এগুলা হাঁটতে পারে না। আপনার বানানো মাটির হাড়ি পাতিলাগুলা কি কথা বলতে পারে? না, না, কথা বলতে পারে না। আপনার বানানো মাটির হাতি পাতিলা কি ভালো মন্দ বুঝে? না, কিছুই বুঝি না। ও নবী নূহ, আপনার এত মায়া লাগে গেছে, কথাও বলতে পারে না, হাঁটতেও পারে না, চলতেও পারে না, এরপরে এগুলার প্রতি আপনার মায়া হয়েছে, কারণ অল্প সময় দিয়ে বানাইছেন, এজন্য আপনার ভিতরে মায়া। আমি যে মানুষ বানাইলাম, এই মানুষগুলারে আমি আল্লাহ বড় মায়া, বড় আদর কইরা বানাইলাম, এই মানুষগুলারে আমি আল্লাহ কেমন করে আযাব দিব, কেমন করে কষ্ট দিব। আমি আল্লাহ চাই না আমার বান্দাগুলা জাহান্নামে, আমি আল্লাহ চাই না আমার একটা বান্দাও যেন জাহান্নামের আগুন।